তারা এবং তালিম পালিয়ে যাওয়ার পর তাদেরকে প্রায় অনেক মাস পর মেনে নিল সালাম ভাই এবং তাদেরকে মেনে নিয়ে তাদেরকে কি উপহার পাঠালো সেটাই জানবেন এবং দেখবেন আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new blogs and welcome back to our channel. যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, প্লাস ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। প্রথম কথা হচ্ছে, আপনারা হয়তো বা ইতিমধ্যে অনেকেই জেনে গেছেন বা অনেকেই দেখেছেন আমার গত একটি ভিডিওতে এই চ্যানেলের মধ্যে যে আমরা তারা এবং তালিমের সাথে গিয়ে দেখা করেছি এবং তারা এবং তালিম যে ভাড়া বাসায় রয়েছে আমরা সেখানে গিয়ে তাদের সাথে কথা বলেছি। তো সেই ভিডিওটা দেখার পর অবশ্যই অনেকে অনেক ধরনের কমেন্ট করেছেন, তো আমি সবাইকে সবার রিপ্লাইটা দিব না। তো যারা হচ্ছে বলতে চাচ্ছেন যে আপু তারা এবং তালিমকে সালাম ভাইয়ের সাথে বাসায় নিয়ে গিয়ে তাহলে হয়তোবা মিলিয়ে দিলে ব্যাপারটা ভালো হতো, সেই জন্যই আর কি তারা এবং তালিমের যে ভক্তরা রয়েছে আপনাদেরকে সুখবরটা দেওয়ার জন্য আজকের ভিডিওটা করা। তো সালাম ভাই এবং শম্পা আপু অনেক মাস পর তারা এবং তালিমকে মেনে নিয়েছে এবং তারা এবং তালিমকে মেনে নিয়ে কি কি উপহার পাঠিয়েছে সেটাও জানবেন এবং দেখবেন আজকের ভিডিওতে। তো তার আগে হচ্ছে তারা এবং তালিম যখন পালিয়ে গিয়েছিল তারা কিন্তু তাদেরকে কিন্তু হেল্প করেছিল সালাম ভাইয়েরই একটি কর্মচারী, যারা হচ্ছে সালাম ভাইয়ের বাসায় কাজ করতো কিন্তু তাদের বাসায় থাকতো না। আর যেহেতু তারা এবং তালিম দুজন দুজনকে ভালোবাসতো, তো সালাম ভাই হচ্ছে তাদের সম্পর্কটা মেনে নেয়নি, কারণ সালাম ভাই চেয়েছিল তারার বিয়েটা আরেকটু হয়তো বা ভালো ছেলে দেখে বা একটু হাই সোসাইটি দেখে সালাম ভাই দিতে চাচ্ছিল তারার বিয়েটা। আর তারাকে একটু পড়ালেখা করাতে চেয়েছিল, কারণ সালাম ভাইয়ের বউও হচ্ছে ভালো শিক্ষিত, তো তার জন্য সালাম ভাইও তারাকে নিজের মেয়ের মতো মনে করে তারাকে হচ্ছে একটু পড়ালেখা করাতে চেয়েছিল এবং নিজেকে প্রতিষ্ঠিত করাতে চেয়েছিল যেন ভবিষ্যতে সে প্রতিষ্ঠিত হতে পারে। তো সেই চেষ্টাই করেছিল সালাম ভাই, কিন্তু হয়তোবা তারা সেটা বুঝতে পারেনি, তো যার জন্য আর কি তারা তালিমের সাথে পালিয়ে যায়। সালাম ভাই আগে থেকেই জানতো তারা এবং তালিমের সম্পর্কে। তালিমের গ্রামের বাড়ি হচ্ছে সুনামগঞ্জে। তালিম হচ্ছে সালাম ভাইয়ের বাসায় থেকে তারপর হচ্ছে সালাম ভাইয়ের বাসায় কাজ করত এবং সেখান থেকে যেই পারিশ্রমিক পেত বা বেতন পেত সেটা হচ্ছে সে তার গ্রামের বাড়িতে পাঠাতো। এবং তারাও হচ্ছে সালাম ভাইয়ের যে ভিডিওতে আসতো, সালাম ভাই কিন্তু তারাকেও একটা পেমেন্ট করতো।
আর তারা হচ্ছে সেই টাকা দিয়ে তাদের যে তার ভাই আছে, তারপর হচ্ছে বোন আছে, তাদেরকে হচ্ছে খরচ দিত, আরও বিভিন্নভাবে খরচ করত। আবার সালাম ভাই হচ্ছে তারাকে ভরণ পোষণ, তারপর হচ্ছে খাওয়া দাওয়া সব বাদেই এক্সট্রা টাকা দিত, যেহেতু তারা ভিডিওতে আসতো, তো সেই জন্য সালাম ভাই তাকে হাত খরচ দিত, বেশ ভালো টাকাই দিত মাসে। তো বেশি কথা না বলে এখন আসল কথা বলি। সালাম ভাই তারাকে হচ্ছে খুব সুন্দর একটা লাগেজের মধ্যে যা যা বিয়েতে দেওয়া হয় প্রয়োজনীয় সব কিছুই দিয়েছে, শাড়ি, থ্রি পিস, জুতা, লেহেঙ্গা সব কিছুই দিয়েছে। আপনারা খুব শীঘ্রই সালাম ভাইয়ের চ্যানেলে তারার বিয়ের ভিডিওটা দেখতে পাবেন। এবং তারাকে হচ্ছে মাথার একটা টিকলি এবং গলার একটা হার দিয়েছে সালাম ভাই এবং শম্পা আপু। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই।